শুভ দুপুর ফ্রেন্ডস, সকলকে দুপুরের শুভেচ্ছা। এখন বাজে 3টা, যদিও আমাদের খাওয়া দাওয়া হয়নি। কারণ হচ্ছে যে দেরি করে নাস্তা করেছিলাম, গোলা রুটি হয়েছিল, ডিম হয়েছিল। তারপর রান্না টান্না করে আমার মানে গোসল করার পরে দেখি যে বেশ গরম লাগছে, তো একটু ঠান্ডা হলাম। ঠান্ডা হয়ে দেন আর কি এখন চিন্তা করলাম যে এখন খাবার দাবার দিই। আর ক্ষুধা ওইভাবে লাগছিল না ওনারও, তো এখন আর কি খেতে চলে যাচ্ছি দুজনেই। তো আমার সংসার একদম আজকেও ঘরটর মুছে টুছে নিট অ্যান্ড ক্লিন আর কি, খুব শান্তি লাগে। আর এত আলো বাতাস। মামুনি তুমি খেয়ে দিয়ে ওখানে শুয়ে পড়েছো, তার ডিসিপ্লিনই অন্যরকম। বিড়ালের ডিসিপ্লিনের সাথে আমরা পেরে উঠি না, কারণ সে তার মতো করে টাইমলি খাবে, টাইমলি ঘুমাবে। আমাকে দেখছো না, ওর সাথে পেরে উঠি না। তো চলো ফ্যানটা অফ করে আসি। ফ্যানটা অফ করে ক্ষুধা লেগে গেছে বরমশাইয়ের মনে হচ্ছে। চলো। তো আজকে বুড়া সাবান দিয়ে সব কিছু মানে গুছো গাছো করানো হয়েছে আর কি। এখানে না এই ইয়াগুলো ডিস্টার্ব করে। তো আমি এখানে ভাত টাত বাড়ছি, আর উনি যেটা করছে যে আমাকে হেল্প করছে টুকিটাকি। বাসায় থাকলে এই হেল্পগুলো আমাকে করে, আর পার্টনার যদি একটু একটু হেল্পও করে তো অনেক ভালো লাগে বলো, কাছে থাকে। তো আমি ভিডিও করছি, আমার শেড পড়ছে, ও চেষ্টা করছে যে যাতে ভিডিওটা স্মুথ আসে। তো যথেষ্ট হেল্পফুল সব সময় সব কাজেই আমার। তো আমি ভাত বেড়ে বেড়ে দিচ্ছি। আর এই জানো তো মানে এই একটা দিন আমরা মানে লাঞ্চ করার সুযোগটা পাই একত্রে। তো দুনিয়ার রাজ্যে যত কথা আছে, ওনার যত কথা আছে, সেগুলো সবই আমার সাথে এই লাঞ্চ আওয়ারই আমাদের শেয়ার করা হয় একে অপরের সাথে। ওই কথা বলছি টুকিটাকি, উনিও বলছে, ওই জবাব দিচ্ছি কোথায় কী হচ্ছে। আর ফ্রাইডেতে যেটা হয় যে সাংসারিক সব কাজ, এক সপ্তাহের কাজ ওনাকে করতে হয় ঘরের, তো সেগুলোর ভালো মন্দ খুঁটিনাটি বাইরে কি না কি আশেপাশে পাড়া প্রতিবেশী সব কিছুই আমরা দুজনে দুজনার সাথে শেয়ার করি। এটাই তো জীবন বলো। এই আর প্রিয়ন্তী এত সকালে খায়ও না কখনো, যদিও প্রিয়ন্তী এখন ঈশাদদের বাসায়, কারণ ঈশাদ চলে যাচ্ছে ইসে অস্ট্রেলিয়াতে, তো ওখানে আছে আর কি। তো আমরা আমাদের মতো করে খেয়ে নিচ্ছি।
যাই হোক, আজকে হচ্ছে গাড়ি বলে আমাদের এলাকায়, আর বইয়ের ভাষায় মানে বইয়ের ভাষায় বলে হচ্ছে কচুরমুখী, কচুরমুখী বলে বইয়ের ভাষায়, শুদ্ধ ভাষায়।
কচুর ছড়া,
এটা কচুর লতি থেকে তৈরি হয়, কচুর মানে ওইভাবে তৈরি হয়, সবাই চিনে কম বেশি বাজারে গেলে। অনেকের প্রিয় খাবার একটা আসলে, এটা আসলে একটা প্রিয় খাবার, যদি গলা না চুলকায় আর কি। গলা চুলকাইলে হিসাব হচ্ছে আলাদা, যদি গলা না চুলকায় তাহলে এটা হচ্ছে খুবই টেস্টি খাবার এবং খুবই সুস্বাদু খাবার এবং অনেকেরই পছন্দের খাবার। তো সেক্ষেত্রে আমারও পছন্দের খাবার। তো আজকে স্পেশালভাবে গাড়ির সাথে মানে তৈরি হয়েছে কই মাছ, কই মাছের তরকারি, সব কিছু মিলিয়ে আর কি। কচুর ছড়া, কচুর মুখী যাই বলেন, সেটার সাথে কই মাছের তরকারির ঝোলটা আসলে খুবই টেস্টি, খুবই সুস্বাদু, আমার কাছে খুবই ভালো লাগে।
যায়।
তো আজকে সেটা দিয়ে খাচ্ছি, এই আর কি। আপনারা যদি না খেয়ে থাকেন আপনারা খেয়ে দেখতে পারেন, টেস্ট করে দেখতে পারেন আসলে কেমন লাগে, আর কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভালো থাকবেন।
শুভ বিকেল বন্ধুরা, আমরা এখন ভাত টাত খেয়ে লম্বা একটা ঘুম দিলাম, বিকেলের ঘুম। উনি তো সাধারণত মানে ঘুমোতে পারে না বিকেলে, অফিস থাকে সাধারণত, পুরুষ লোক অফিসে থাকলে তো আর ঘুম হয় না বিকেলে। তো আজকে যেহেতু ছুটির দিন, ছুটিও তো আর তেমন একটা পায় না, তো ছুটির দিনে আর কি একটু লম্বা ঘুম দিলাম আমরা খাওয়া দাওয়ার পরে। তো এখন চলে যাব হচ্ছে গিয়ে বাজারে, আমাদের সাপ্তাহিক বাজার ফুরিয়ে গিয়েছে, বাজারটা আনতে হবে। আর হলো গিয়ে টুকিটাকি ওনার শার্ট বানাতে দিয়ে আসতে হবে, অফিসের শার্ট, সেটা বানাতে দিয়ে আসবো। আর হচ্ছে যে দুজনে একটু বাইরে চা খাবো, মানে আয়রন করার কিছু জিনিসপত্র আছে, সেই আয়রন করার জিনিসপত্রগুলো দিয়ে আসবো। মানে এই টুকিটাকি এই জন্য একটু হাতে সময় নিয়ে আর বের হলাম। তো আমি সন্ধ্যা দিয়ে তারপরে আর কি বের হব। চলো, তো আগরবাতিটা জ্বালিয়ে রেখে চলে যাব আর কি, কারণ হচ্ছে যে আসতে আসতে 8টা বেজে যাবে হয়তো বা। যদিও আমরা ওয়াকিং এর উপরেই থাকবো, মানে ওয়াকিং ডিস্টেন্স বাজারটা এখান থেকে, তো খাবো দাবো, শার্ট বানাতে দেবো, ঘুরবো ফিরবো, তো সময় লাগবে। তো আমার আগরবাতিটা হচ্ছে এরকম চন্দনের সুবাস, গতানুগতিক যা আগরবাতি যেটা কম টাকায় পাওয়া যায়, ওটা আমি আসলে ইউজ করতে পারি না, গন্ধ লাগে, বাজে লাগে একটা, আর একটু ভয়ও লাগে। চলো তো চলো, এই জ্বালিয়ে নিলাম, এখন এটা একটু রুমে দিয়ে দিব। আর উনি বাজারের ব্যাগ প্লাস এই যে শার্ট টার্ট এগুলো নিচ্ছে আয়রন করার জন্য প্লাস বানানোর জন্য, এগুলো সব একটা ব্যাগে নিচ্ছে, আর বাজারের ব্যাগ আমরা আলাদাভাবে নিয়ে নেব।
বিউটি প্লাস তো আপডেট হয়েছে বুঝছো?
তাই আমার একটু দিয়ে দিও,
এটা আইফোনের ইয়ে ক্যামেরা, এখন আইফোনের ক্যামেরা এটা।
তাই আমার একটু এনে দিও, আমার একটু এনে দিও।
তোমার এটা হবে, সমস্যা নেই।
আল্লাহ, এটা এখনো চলে। তো চলো, তালা চাবি মারা হয়ে গিয়েছে, দুজনে মিলে এখন যাই। কোথায় যাও বলে যাও ওনাদেরকে।
আচ্ছা যাচ্ছি, বের হচ্ছি, দেখি কোথায় কি করা যায়। সাথে থাকুন, দেখতে থাকুন, বাজার তো আছেই,
বাজার করতে যাই, বাজার করতে যাই, এই জন্য আট কাট করে নেমে যাচ্ছে দুজনে।
তো সাথে থাকেন, দেখতে থাকুন কোথায় যাচ্ছি, কি করতেছি।
তো 15 নম্বর থাকতে যেটা হতো যে আমরা দুজনে ফ্রাইডেতে বেরিয়ে যেতাম, মানে হলিডেতে বেরিয়ে যেতাম। আর এখানে যেটা হয় যে সাংসারিক কাজকর্ম, ওই বেড়ানো হলো আর ওই সাংসারিক কাজও হলো, দুটোই বলো।
আর উনি কিছু একটা করছে করুক, এটা নিয়ে নেই।
তোমার এই বিউটি প্লাস আছে?
আচ্ছা, কিন্তু আমার ইউটিউবে এটা কাজ হবে না, ইউটিউবে ওই যে ইউটিউবের ইয়েটা নাই।
বিউটি প্লাস নাই?
না, চলো। হ্যাঁ।
নিয়ে আমরা বাজারে যাচ্ছি, তুমি ভাইয়ের রুমে ঘুমাও। আর এই যে সার পোকার একটা উপদ্রব শুরু হয়ে গিয়েছে বাচ্চার, এখানে আমি সব কিছু উঠিয়ে রেখেছি। তো চেষ্টা করি যাতে রোদটা লাগলে নাকি সার পোকা থাকে না, তো তাই জন্যেই আর কি খুলে দিয়েছি পর্দা টর্দা। কিন্তু সার পোকায় কি আর এগুলো শুনবে, মনে তো হয় না। দেখি আজকে আসার সময়,
মেন শার্টটা এখানে জানো, মেন ওই যে শার্টটা ওই কোণে রয়েছে, কালো শার্টটা, এটা সাইজ হবে।
হ্যাঁ এই শার্টটার মাপে বানাবা, তো এই জন্য দেখি আজকে যদি পাই। আর উনি শার্ট বানাবে হচ্ছে ওনার এই শার্টটা অনুযায়ী, এটা ধোয়ার জন্য রাখছিল, তো এখন যেহেতু এই মাপের বানাবে তো সেহেতু আর ধোয়ার জন্য রাখার দরকার নেই। এই নাও, চলো। তো বাজারে চললাম দুজনে, একদম ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সব কিছু আটকে। দেখা হবে নেক্সট ব্লগে, কি কি বাজার করলাম এবং কিভাবে আসলাম, কোথায় কোথায় গেলাম। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।